এই মানুষটা এক জম্বিকে সাইকেলে বেঁধে দিল আর সামনে ঝুলিয়ে দিল শুকরের মাংসের টুকরো। জম্বি মাংস ধরতে ছুটতে লাগলো, নিচে লাগানো ওয়াটার পাম্প ঘুরতে থাকলো। এইভাবে সে বানিয়ে ফেললো এক জম্বি পাওয়ার্ড মেশিন, যেটা তার গাছে পানি দেওয়ার জন্য একদম পারফেক্ট। জম্বির নিঃশ্বাস থেকেও এনার্জি বেরোচ্ছিল। লোকটা টিউব জুড়লো, ভাল্ব খুললো আর তৈরি হলো একদম ন্যাচারাল ক্লিন বারবিকিউ গ্রিল। এরপর সে বানালো জম্বি চালিত জেনারেটর। তিনজন ওয়ার্কার টানা এক বছর ননস্টপ কাজ করছিল। প্রথম দুজন এখনও ঠিক আছে, কিন্তু তৃতীয় জন যেন পড়ে যাবে যে কোনো সময়। সে এতটাই ক্লান্ত ছিল যে খেতেও পারছিল না। তখন নিষ্ঠুর বস এক গুলি চালালো, কাজ করবি না, বাইরে লম্বা লাইন পড়ে আছে। গেট খোলা হলো, নতুন লাকি উইনার টেনে আনা হলো। অভিনন্দন, তোমার নতুন চাকরি হয়ে গেল। ফাঁকে লোকটা শক্তিশালী জম্বিদের ধরে তাদের বক্সিং প্র্যাকটিস করত। এটা কোনো ট্রেনিং নয়, শুধু স্ট্রেস রিলিফ জম্বি ভার্সন। তারপর সে বেরোলো শিকারে। ড্যামের কাছে শুকরের মাংস ফেলে জম্বিদের সরিয়ে দিল। তারপর জম্বি চালিত গাড়ি স্টার্ট করলো, কিন্তু একটু যেতেই ফুয়েল শেষ হয়ে আসতে লাগলো। জঙ্গলের মধ্যে একা, যে কোনো কিছু হতে পারে। সে নামলো পাওয়ার চেক করতে, কিন্তু জম্বি কাজ করতে অস্বীকার করলো। আর না, ফ্রি খাটুনি শেষ। লোকটা গরুর মাংস দেখিয়ে লোভ দেখালো, কিন্তু জম্বির বিশ্বাস ভেঙে গেছে। তখন লোকটা তাকে ফেলে দিল বাইরে, আবার নতুন বিফ তুলে ধরলো। সময় এলো নতুন নিয়োগের। কিছুক্ষণের মধ্যেই এক জম্বি দৌড়ে এলো। ফ্রি খাওয়া আর থাকার জায়গা, দারুণ। কিন্তু আফসোস, এটা ছিল একটা ফাঁদ। লোকটা শটগান তুললো, তার পা উড়িয়ে দিল এবং তাকে টেনে তুলল ট্রাকে। ঠিক তখনই আর এক জম্বি হাজির হলো নতুন অ্যাপ্লিকেশন নিয়ে। নতুন ফুয়েল পেয়েই গাড়ি ছুটল তীব্র গতিতে। কিন্তু ফেরার পথে সে এমন সব সৈন্যদের মুখোমুখি হলো যারা মানুষ ধরে ধরে এক্সপেরিমেন্ট করে। লোকটা তাড়াতাড়ি গাড়ি দিল স্পোর্ট মোডে। এক সেকেন্ডেই গাড়ি রকেটের মতো ছুটল জঙ্গলের ভেতর, পুরো ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস সিন। কিন্তু স্পোর্ট মোডে ফুয়েল ঝড়ের গতিতে ফুরিয়ে যাচ্ছিল, ট্যাঙ্ক একেবারে খালি। শেষমেশ সে ধরা পড়ল। সৈন্যরা তাকে বেঁধে দিল একটা গাছের সঙ্গে। নিচে ক্ষুধার্ত জম্বিরা থুতু ফেলছে। সৌভাগ্য, লোকটা আগে জিমনাস্ট ছিল। গাছে উল্টো ঝুলে থাকা তার কাছে কিছু বছরের পুরনো অভ্যেস ছাড়া কিছুই নয়, তেমন কোনো বড় ব্যাপার নয়। হিম্মত ধরে রাখুন, কখন যে খেলা উল্টে যায় কেউ জানে না।